আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সারা দেশে চলছে নো ওয়ার্ক নো ক্লাস কর্মসূচি। বিকেলে রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য কমিশনের সংলাপ। চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরু। কিছু রাজনৈতিক দল টাকার লোভে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাইছে: নজরুল ইসলাম। রাজশাহীতে দুই বাস ও ট্রাকের ত্রিমুখী সংঘর্ষে নিহত তিন, আহত অন্তত তিরিশ। এসএসসি পরীক্ষা কেন্দ্রে একশো চুয়াল্লিশ ধারা, কোচিং ফটোকপি বন্ধ সহ একগুচ্ছ নির্দেশনা। ফের প্রশ্নের মুখে Tulip. দেশের রিজার্ভ এখন পঁচিশ বিলিয়ন ডলারের বেশি। থানায় জিডি করতে তিন প্যাকেট সিগারেট নিলেন এএসআই। প্রক্সি সুবিধা পেতে পারেন প্রবাসীরা, একজন দেবেন সর্বোচ্চ তিন ভোট। এবং এশিয়ার শেয়ার বাজারে বড় ধস, কমেছে তেলের দাম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে নো ওয়ার্ক নো ক্লাস কর্মসূচি চলছে। গত রাতেই ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা। বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানও এই নোটিশ দিয়ে সংহতি জানিয়েছে গাজার পক্ষে। রাজধানীর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনে জড়ো হচ্ছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় আর কলেজগুলোর সামনে বিক্ষোভ মিছিল করছে শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। এছাড়াও গাজায় হামলা বন্ধের দাবিতে একই কর্মসূচিতে সংহতি জানিয়ে বিক্ষোভের ডাক দিয়েছে ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠন। রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করে সাধারণ শিক্ষার্থীরা। গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার প্রতিবাদে শিক্ষার্থীদের বিশ্বব্যাপী ক্লাস ও পরীক্ষা বর্জন কর্মসূচির সঙ্গে সংহতি প্রকাশ করে সকল ক্লাস ও পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই গণহত্যার প্রতিবাদে ক্লাস পরীক্ষা বর্জনের ডাক দিয়েছে কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ও। রাজনৈতিক দলগুলোর সঙ্গে থেকে আবারও সংলাপে বসছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশন। সূচি অনুযায়ী বিকেল তিনটায় কমিশনের সঙ্গে সভা হবে এবি পার্টির। এতে কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ সহ অন্য সদস্যরা উপস্থিত থাকবেন। আর এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বে দলটির দশ সদস্যের প্রতিনিধি দল অংশ নেবেন। এর আগে সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত্য গঠনে গত বারো ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়। সংবিধান, নির্বাচন, বিচার বিভাগ, দুদক, জনপ্রশাসন সংস্কারে গঠিত পাঁচটি কমিশনের একশো ছেষট্টি সুপারিশে আটত্রিশটি রাজনৈতিক দলের কাছে মতামত চায় কমিশন। এতে আটাশটি দল তাদের মতামত দিয়েছে।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরু হয়েছে। সম্মেলনে যুক্তরাষ্ট্র, চীন, জাপান সহ পঞ্চাশ দেশের ছয় শতাধিক বিনিয়োগকারী অংশ নিচ্ছেন। সোমবার সকাল দশটার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই সম্মেলন শুরু হয়, যা আগামী চার দিন ব্যাপী চলবে। সম্মেলনে বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে পাঁচজনকে পুরস্কার দেওয়া হবে। এর মধ্যে একজনকে বাংলাদেশি সিটিজেন অফার করা হবে। এ বিষয়ে বাংলাদেশি বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেন, আমরা এত পরিমাণ সাড়া পেয়েছি যে স্পেস দিতে পারছি না, তাই শুধুমাত্র বিদেশি যারা অতিথি আসবেন এবং ফ্লাই করে আসবেন তাদের জন্য জায়গা করে দিচ্ছি। বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, নতুন বাংলাদেশি বিনিয়োগকারীদের আমরা নতুন করে বিনিয়োগে উদ্বুদ্ধ করব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, কিছু মানুষ ও রাজনৈতিক দল টাকার লোভে আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনতে চাইছে, এরা রক্তের সঙ্গে বেইমানি করতে চাইছে। রোববার বিকেলে টাঙ্গাইলের গোপালপুরে সুতি ভি এম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত কারা নির্যাতিত নেতা আব্দুস সালাম মিন্টুর গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, আব্দুস সালাম পিন্টুকে গত সতেরো অগস্ট মৃত্যুদণ্ড নিশ্চিত করে একুশ অগস্ট আওয়ামী লীগ আনন্দ উল্লাস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে তারা তা করতে পারেনি। আওয়ামী লীগ নিজেরাই পাপের শাস্তি ভোগ করছে, দেশ থেকে পালিয়ে গেছে। তিনি আরো বলেন, আপনাদের কৌশল আমরা বুঝি, আপনারা সংস্কারের নামে দল গুছানোর সময় নিচ্ছেন, তা বললেই হয়। বিএনপি অনেক আগেই এই সংস্কারের কথা বলেছে, তাই যারা বলেন সংস্কার করবেন তারা এই চিন্তা বাদ দিয়ে নির্বাচনের পথে আসেন। রাজশাহীতে দুই বাস ও এক ট্রাকের ত্রিমুখী সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত তিরিশ জন। আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার রাত বারোটার দিকে রাজশাহী নগরীর খড়খড়ি বাজার এলাকার বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনের রাজশাহী নাটোর বাইপাস সড়কে এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিক আহতদের পরিচয় জানা যায়নি। এ ঘটনায় নিহতরা হলেন নাসিম, জুয়েল ও মিজানুর। নিহতদের মধ্যে নাসিম ও জুয়েল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়ন জামায়াতের কর্মী। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা জামায়াতের আমির হাফেজ আব্দুল আলিম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিহতদের লাশ রামেক হাসপাতালে রাখা হয়েছে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন, তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এসএসসি ও সমমান পরীক্ষার আর মাত্র তিন দিন বাকি। আগামী দশ এপ্রিল শুরু হতে যাওয়া এ পরীক্ষায় অংশ নেবে উনিশ লাখ আটাশ হাজার দুইশো একাশি জন পরীক্ষার্থী। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষার লিখিত বা তত্ত্বীয় অংশ শেষ হবে তেরো মে, আর মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিলের লিখিত পরীক্ষা শেষ হবে পনেরো মে। এরপর বাইশ মে পর্যন্ত চলবে ব্যবহারিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি, ফটোকপি মেশিন বন্ধ রাখা এবং লিখিত পরীক্ষা চলাকালীন টানা চৌত্রিশ দিন সারা দেশে সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা রয়েছে।
বাংলাদেশের ছয় লাখ পাউন্ড মূল্যের একটি ফ্ল্যাট নিয়ে প্রশ্নের মুখে Tulip সিদ্দিক। ওই ফ্ল্যাটটি তিনি হেবা প্রক্রিয়ায় তার বোন আজমিনা সিদ্দিককে দিয়েছেন বলে দাবি করেছেন। কিন্তু আইন বিশেষজ্ঞরা বলছেন, হেবা করে কাউকে সম্পদ হস্তান্তর করলে তা সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে করতে হয়, থাকে পাকা দলিল। কিন্তু Tulip তা করেননি বা তা করতে গিয়ে স্বাক্ষর জাল করেছেন। ফলে আবারও Tulip সিদ্দিককে নিয়ে সরগরম ব্রিটিশ মিডিয়া। এবার ডেইলি মেইল তাকে নিয়ে সংবাদ প্রকাশ করেছে। এর শিরোনাম, Question raised over whether former Labour minister misled parliament over ownership of sixteen thousand pound Bangladesh flat. অর্থাৎ বাংলাদেশের ছয় লাখ পাউন্ডের একটি ফ্ল্যাটের মালিকানা নিয়ে তিনি ব্রিটিশ পার্লামেন্টকে বিভ্রান্ত করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। শনিবার দিবাগত রাতে এমন প্রশ্নের মুখোমুখি হয়েছেন তিনি। মার্চে প্রবাসী আয় হাওয়া লাগায় এর প্রভাব পড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভে। মার্চ মাসে দেশে রেমিটেন্স আসে তিন দশমিক দুই নয় বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় চল্লিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা। এতে দেশে মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে পঁচিশ দশমিক ছয় দুই বিলিয়ন ডলারে। রোববার ছয় এপ্রিল বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। মুন্সিগঞ্জের সিরাজদি খান থানায় পাসপোর্ট হারানোয় সাধারণ ডায়েরি করতে তিন প্যাকেট বেনসন সিগারেটের দামের সমপরিমাণ টাকা দিতে হয়েছে। গত শনিবার সন্ধ্যায় সালমান কবির নামের এক যুবক থানায় জিডি করতে গেলে তার কাছ থেকে এই টাকা আদায় করা হয়। সিরাজদি খান থানার সহকারী উপপরিদর্শক মাহফুজুর রহমান ওই টাকা নেন বলে অভিযোগ তোলেন সালমান কবির। ভুক্তভোগী যুবক সালমান কবির বলেন, শনিবার সন্ধ্যায় পাসপোর্ট হারানোর সাধারণ ডায়েরি করতে থানায় যাই। তখন এএসআই মাহফুজুর রহমান কিভাবে হারিয়েছে জানতে চান। আমি বলি, ঢাকার পল্টন থেকে বাসে আসার সময় পাসপোর্ট হারিয়ে যায়। তিনি বলেন, তাহলে পল্টন চলে যান, এখানে হবে না। পরে জিডিটা করার জন্য তাকে অনুরোধ করি। তিনি বলেন, দোকানে গিয়ে তিন প্যাকেট বেনসন সিগারেট কিনে নিয়ে আসেন, আর না হয় তিন প্যাকেট বেনসনের টাকা দিয়ে জিডি নিয়ে যান। পরে থানার পাশের একটি দোকান থেকে বারোশো টাকায় তিন প্যাকেট সিগারেট কিনে দেই। জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে প্রবাসীরা যাতে প্রক্সি পদ্ধতিতে ভোট দিতে পারেন সেই বিধান গণপ্রতিনিধিত্ব আদেশে যুক্ত করার প্রস্তাব করতে যাচ্ছে নির্বাচন কমিশন। আরপিওতে প্রক্সি ভোটের বিধান যুক্ত হলে একজন সর্বোচ্চ নিজের ভোট সহ তিনটি ভোট দিতে পারবেন। রোববার নাম প্রকাশে অনিচ্ছুক এক নির্বাচন কমিশনার এসব তথ্য জানান। নতুন সপ্তাহে শেয়ারবাজার খুলতে খুলতেই সোমবার এশিয়ায় বড় ধরনের ধস হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক ঘোষণার পর বৃহস্পতি ও শুক্রবারের ধারাবাহিকতায় এই পতন, সেই সঙ্গে কমেছে জ্বালানি তেলের দাম। বিবিসির সংবাদে বলা হয়েছে, সকালে জাপানের নিক্কি দুইশো পঁচিশ সূচকের পতন হয়েছে ছয় দশমিক তিন শতাংশ, হংকংয়ের হ্যাং সেং সূচকের পতন হয়েছে নয় দশমিক আট শতাংশ। সেই সঙ্গে হংকংয়ের শেয়ার বাজারে নিবন্ধিত যুক্তরাজ্যের ব্যাংক এইচএসবিসি ও স্ট্যান্ডার্ড চার্টার্ডেরও পতন হয়েছে। সেই সঙ্গে বিশ্ববাজারে তেলের দামও কমেছে।
আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।